আমি সৌদি আরব থেকে বলতেছি। আমার বাড়ি হচ্ছে, গ্রাম হচ্ছে সত্যপুর, দাদু মাস্টার বাড়ি, থানা হচ্ছে দাগনভূঞা থানা। আমি আজকে ছয় মাস হচ্ছে সৌদি আরবে আসছি। আমার যে আনছে ও হচ্ছে আমাদের বাড়ির পাশে ভুঁইয়া বাড়ির সত্যপুর গ্রাম আর কি, সত্যপুর ভুঁইয়া বাড়ির। ওর বাবার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আর ও হচ্ছে জাহাঙ্গীর আলমের ছোট ছেলে, নাম হচ্ছে মিশু। আমাকে তিন মাসের ভিসা দিয়ে সৌদি আরবে এনে ছাড়ে দিছে। আমার কোনো কাজ কাম দিচ্ছে না, আমার আকামও দেয় না, আমার কোনো খোঁজ খবর নেয় না। আমি আজকে ছয় মাস ধরে এখানে বেকার বেকার ঘুরতেছি, বাড়ির থেকে আনতেছি, এর থেকে ওর থেকে ধার করে আনি খাইতেছি। আমার বাংলাদেশে থাকা অবস্থায় আমি তখন ওরে বারবার করে বলছি যে আমার একটা ভালো বিষয় দে, কোম্পানির বিষয়, তাইলে আমার নে। ও আমার কোম্পানির বিষয় বলি আনি আমার সাপ্লাই কোম্পানিতে আনি ছাড়ে দিছি। আমার এয়ারপোর্ট থেকেও রিসিভ করে নেয় নাই। আমি আজকে ছয় মাস এখানে ঘুরতেছি, আমার আকামা নাই, কিচ্ছু নাই। আমার যে কোনো মুহূর্তে পুলিশে ধরলে দেশে পাঠাই দিব। এখন আমি এটা নিয়ে এলাকায় অনেকজনের কাছে বিচার দিছি, আমার কাছে স্টাম্প আছে, আমার কাছে ওর বয়েস আছে, অনেক ধরনের ডকুমেন্ট আছে আমার কাছে। আমি এলাকার অনেক লোকের কাছে গেছি, আমার ফ্যামিলির লোক পাঠাইছি, ওদের কাছে কেউ যায় না। ওদের মানে ওদেরকে নিয়ে কেউ বসবে না, ওরা গালিগালাজ করে, ওরা মানে ক্ষমতা দেখায়, এই করবো ওই করবো, মানুষ কেউ ওদের পাশে যায় না। এখন আমারে সবাই বলতেছে তোমার কাছে যখন এই ডকুমেন্ট আছে, স্টাম্প আছে, তুমি কোর্ট কাছারি করো, যে তুমি তো লিগেলভাবে দিছো টাকা, এখন তোমার খোঁজ খবর নেয় না, তুমি কোর্ট কাছারি করো। এখন আমার ফ্যামিলিতে কেউ নাই যে এরকম করার মতো। আর ওর বড় ভাইয়ের সাথে কিছুদিন আগে বইছে, বসার পরে ওর বড় ভাই বলতেছে যে তোরে চাকরি দিবে দরকার, তোরে নি কাজ দিছি, এখন আকামা টাকামা ওইগুলো আমাদের দেখার বিষয় না। কয় যে তুই কিয়া করবি করি লগই, মামলা করবি কর গই, মামলা করলে দশ লাখ টাকা খরচ করমু। তো কয় যে পুলিশ, থানা পুলিশ নাকি ওদের পকেটে থাকে, ওরা কোর্ট কাছারি করলে দশ লাখ টাকা খরচ করবো। তো এখন আমাদের তো কেউ নাই। এখন আমি আজকে পাঁচ মাস ধরে এলাকার লোকের পিছনে পিছনে ঘুরতেছি, আমার কেউ কোনো আশা দিতেছে না, মানে মীমাংসা করে দিব এরকম বলে, কিন্তু ওদের সাথে কথাবার্তা বলে ওরা মানে কারো কথা শুনে না। আজকে দিব কালকে দিব টাকা, গাড়ি বেশি দিব, আমার আকামার টাকা দিব, আকামা দিব, এরকম বলতেছে। মানে আজকে ছ মাস ধরেই। তো একটা লোক এইখানে চলতে হলে প্রতি মাসে পাঁচ ছ হাজার টাকা, মানে বাংলার এখানকার পাঁচ ছশো টাকা লাগে হচ্ছে রুম ভাড়া, খানার টাকা, তো বাংলা প্রায় দশ হাজার টাকা, প্রতি মাসে বাংলার হচ্ছে বিশ হাজার টাকা। তো আমি আজকে ছ মাস ধরে আনি, এই বিদেশের থেকে আনি, মানুষের থেকে হালত করে নিতেছি, দেশের থেকে আনতেছি, আনি আনি খাইতেছি। আমার বাড়িতে মানে অবস্থা অনেক খারাপ চলতেছে যে আমি যে ছয় সাত লাখ টাকা দেনা হয়েছে আমার, আমি ওইখানে আসার সময় পাঁচ লাখ টাকা দেনা করে ওদেরকে দিছি। আমি এখানে আসছি, আসার পরে বাড়ি থেকে আনি আনি খাইতেছি, আবার ওই কিস্তিগুলো চালানোর জন্য আবার লইছে দুই লাখ, মানে সাত আট লাখ টাকার মতো। এখন ওরা কোন ফাভারে চলতেছে বা কোন ফাভারে কি করতেছে আমি বুঝতেছি না। বাংলাদেশ থেকে লোকগুলো আনি এভাবে করে সাপ্লাই আলার কাছে বিক্রি করে দেয়, আকামা দেয় না, কিছু দেয় না, তিন মাসের ভিসা দিয়ে সারি দেয়। তো আমি আমার দেশের লোকের কাছে এতদিন পর্যন্ত ঘোরাফেরা করছি, কারোর কাছে কোনো আমি বিচার পাই নাই।
আমি এখন এই ভিডিওর মাধ্যমে আমি আমার দাগনভূঞা থানার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমার বিষয়টারে নিয়ে আপনারা আমলে নিয়ে আপনারা এটা সুস্থ একটা তদন্ত করে এটা একটা সমাধান করে দিবেন। আমি এটার আশা করতেছি আপনাদের কাছে। কারণ এই আমরা গরিব যারা মানে মধ্যবিত্ত ফ্যামিলির আছে তাদেরকে মানে কেউ কখনো মানে কোনো কিছু দিয়ে হেল্প করে না, যেদিকে মানে পাওয়ার বা টাকা ওইদিকে সবাই। কারণ আমি আজকে ছয় মাস ধরে অনেক মানুষের পিছনে পিছনে ঘুরছি, কেউ মানে আমার একটা আশা দেয় না যে যে তোমার এই জিনিসটারে আমি দায়িত্ব নিয়ে আমি মীমাংসা করে দিব, এরকম আশ্বাস আমার কেউ দেয় নাই আজকে ছয় মাস পর্যন্ত। তো আমার ফ্যামিলিতেও ওইরকম কেউ নাই যে মাথা দিয়ে এটারে মানে সুন্দর করে একটা মীমাংসা করে নিব, এরকম আমার ফ্যামিলিতে কেউ নাই। আমার ফ্যামিলির অনেক ধরনের ভয়ভীতির দেখার যে এই মামলা করব, কি করবি, মামলা করি, এমনি করবো হেমনি করবো, ওরা দশ লাখ বিশ লাখ খরচ করবো, আমগো খরচ হইব, মানে আমার ফ্যামিলির এমনি এমনি করে হুমকি দামকি দের। তো এটা তো ভাই কোনো জীবন হইতে পারে না। আমার যে এই এখানে আসার পর থেকে আমার ছয় সাত লাখ টাকা দেন হয়েছে, আমি এখন এখানে ঘুরতেছি, কোনো কাজ নাই কাম নাই, আমি আনি আনি মানুষের থেকে আর দেনা করে খাইতেছি, অনেক কষ্ট কষ্ট করতেছি। তো এখন যে কোনো মুহূর্তে পুলিশ আমরা ধরলে আমরা দেশে পাঠাই দিব। তো আমি এই দেনা কীভাবে শোধ করবো? আমার তো সুইসাইড করা ছাড়া কোনো উপায় থাকবে না ভাই। তো আমাদের সরকারে অনেক ধরনের অনেক রকম এই ইয়া করে, ওনারা বলে যে আপনাদের প্রবাসীর জন্য এই করছি সেই করছি, এই এই আইন চালু করছি, ওই আইন চালু করছি, ভাতা চালু করে, এই চালু করে, কিন্তু সব কিছু চালু করে কিন্তু কার্যকর একটা হয় না, প্রবাসীরা একটাও ভোগ করতে পারে না। কারণ আমি আজকে ছয় মাস ধরে আমি এরকম ভোগ করতেছি, আমি অনেক মানুষের সাথে যোগাযোগ করছি, কেউ আমার একটা সমাধান করে দিতে পারে নাই। আমি বারবার করে বলতেছি, আমার দাগনভূঞা থানার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমার এই বিষয়টা নিয়ে সুন্দর করে একটা তদন্ত করে আমার একটা সমাধান আনে দিবেন, আমি এটা আশা করতেছি আপনাদের কাছে।